Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরাও ভালো থেকো। তো আজকে আর কোনো ব্লগ নয়, একদিন করে তোমাদেরকে ভাবছি যে একদিন করে ব্লগ ভিডিও দেবো আর একদিন করে তোমাদের একটা করে রেসিপি শেয়ার করবো। সেটা কিন্তু ভেবে চিন্তা করে রেখেছি, দেখি কতদূর কী করতে পারি। তো চলো, আজকে তো কালকে তোমরা তো ব্লগ ভিডিও পেয়ে গেছো, তো আজকে ভাবলাম একটা রেসিপি শেয়ার করে দিই। তো অনেক দিন তো অনেক রকমের তোমাদেরকে দেখালাম, মানে কি যেন ওটা মোরালা মাছের, মানে বেগুন দিয়ে একদিন দেখিয়েছি, সর্ষে দিয়ে দেখিয়েছি, আজ বাটি চচ্চড়ি করে দেখিয়েছি, অনেক রকমের পদ তোমাদেরকে দেখিয়েছি। যারা ভিডিওগুলো দেখছো তারা নিশ্চয়ই বুঝতে পারবে। তো আজকেও একটা ছোটো মাছেরই তোমাদেরকে তেঁতুল দিয়ে আজকে টক দেখাবো। চাটনি বলো কি টক বলো, যে যাই বলো না বলো, তো আজকে সেটাই ভাবছি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো প্রথমে ব্যাক ক্যামেরায় আমি তোমাদেরকে দেখিয়ে নিই উপকরণগুলো কি কি নিয়েছি। চলো মৌরালা মাছের আজকে টক বানিয়ে তোমাদেরকে সেটা শেয়ার করব। চলো ব্যাক ক্যামেরায় আগে তোমাদেরকে আমি দেখিয়ে নিই। এখানে তোমার 400 গ্রাম মৌরালা মাছ নিয়েছি, একটু নুন হলুদ একটু দিয়ে রেখেছি, এটা ভালো করে মাখিয়ে নেবো। আর এখানে নিয়েছি স্বাদ মতো, এই দেখো স্বাদ মতো নিয়েছি নুন, আর এখানে নিয়েছি একটু মেথি আর দুটো শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি একটু হলুদ, এখানে নিয়েছি একটু ঝাল লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি কালো জিরে, আর এখানে নিয়েছি তেঁতুলের কাত, আর এখানে নিয়েছি চিনি। এখানে হাফ বাটির মতো চিনি নিয়েছি। আর মাছটা আমি করব সর্ষের তেলে, তার জন্য সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর চলো মাছটা ভালো করে মাখিয়ে নিই। কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে এই মেথিটা আর শুকনো লঙ্কাটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব। তো ভালো করে এটা এখন ভাজি, তারপর তেল দিয়ে মাছগুলো ভাজবো। তো চলো প্রথমে এটা একটু ড্রাই রোস্ট করে ভালো করে যেন পুড়ে না যায় সেইভাবে যে গন্ধটা উঠবে সেই তোমরা কিন্তু ছেড়ে দেবে। তো চলো প্রথমে মেথিটা ভেজে নিই। তো মেথিটা ভেজে দেখো আমি তুলে নিয়েছি। আর এরপর এখানে সর্ষের তেলটা ঢেলে দিচ্ছি, যেহেতু আমি মাছটা সর্ষের তেলেই করব, সর্ষের তেলে খুব ভালো হয়। তো চলো তেলটা আসা অবধি অপেক্ষা করি। আর মাছগুলো হাত দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি। তো চলো এই মাছ সব মানে সবগুলোই খুব কড়া করে ভেজে নেব মাছটা। তেলটা আসা অবধি এখন অপেক্ষা করি। তেল আমার খুব ভালো রকমভাবে চলে এসছে। তেলটা কিন্তু তোমরা ধোঁয়া ওঠার মতো একটু গরম করে নেবে, কেননা এই মাছ তলায় লেগে যাবার খুব ভয় থাকে। তো চলো মাছগুলো এবার একটা একটা করে আমি ছাড়বো। একসাথে গাদা গাদা মাছ দিয়ে দেবে না, তাহলে ভালো ভাজা যাবে না, মাছ ভেঙে যাবার ভয় থাকবে। তো একটু একটু করে মাছগুলো দেবে, ছাড়া ছাড়াভাবে দেবে, আর খুব ভালো করে ভেজে নেবে। মাছ কিন্তু দেবার সাথে সাথে তোমাদেরকে বারবার বলছি, মাছ কিন্তু দেবার সাথে সাথে একদম নাড়বে না, মাছ ভেঙে যাবার ভয় থাকবে। খানিকক্ষণ হবে, তারপর 2 থেকে 4 সেকেন্ড হবে, তারপর মাছটা হাত খুন্তি দিয়ে আগে দেখে নেবে যে মাছটা উল্টানো যাচ্ছে কি না। তারপর যদি না যায় তখন আরও খানিকক্ষণ তোমরা ওয়েট করবে, তারপর মাছটা উল্টাবে। তো চলো আমি তো এখন নাড়বই না, আগে দেখে নিই 2-4 সেকেন্ড, তারপর মাছটা নাড়বো।
মাছগুলো আমি এতক্ষণ উল্টাইনি, দেখো এখন দেখো কি সুন্দর মাছ নিজে নিজেই ছেড়ে যাচ্ছে। তো তোমরা এমনি করে সব মাছগুলো এইভাবে একদম কিন্তু নাড়া দেবে না, বারবার বলছি আগে তোমরা দেখে নেবে, হ্যাঁ, যে উল্টানো যাচ্ছে কি না, তারপর কিন্তু তোমরা ভাজবে। তো এইরকমভাবে এই মাছ সব মাছগুলো আমি ভেজে নেব। এই মাছটা কিন্তু দেওয়ার সময় কিন্তু তোমাদেরকে বারবার বলছি তেলটা কিন্তু খুব কড়াভাবে দেবে, হ্যাঁ, আর খুব কড়াভাবে মানে গরম হতে দেবে, তারপর তোমরা মাছ দেবে। কিন্তু মাছ দেওয়ার সাথে সাথে নাড়বে না, আর গ্যাসের ফ্লেমটা হাই থেকে একটু মানে লোতে রাখবে, তাহলে মাছটা খুব ভালোভাবে শক্ত করে ভাজা যাবে। সব মাছগুলো দেখো আমি কি সুন্দরভাবে ভেজে নিচ্ছি, একটা মাছও কিন্তু আমার ভাঙেনি। তো দেখো আর এক্সট্রা তেল দিলাম না। তো এরপর এর মধ্যে কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। কালো জিরে থেকে আমার যখন সুগন্ধ একটা বেরিয়ে আসবে, ফোড়ন তো আমার দেখো চড়বড়িয়ে ফুটতেও শুরু করে দিয়েছে। তো মাছটা বেশি কিন্তু তেল লাগে না। তো দেখো অনেকটা তেল আমার রয়ে গেছে, এক্সট্রা তেল আমি কিন্তু আর দিইনি এটার মধ্যে। তো চলো এবার ফোড়ন থেকে আমার সুগন্ধ দেখো বেরিয়ে চলে এসছে। এরপর আমি দেবো তেঁতুলের কাতটা। তেঁতুলের কাতটা দিয়ে দিলাম। দেখো ওই বাটিটাতে ধোয়া বাটিতে আধ বাটি জলও দিয়ে দিচ্ছি। একটা কথা বলে নিই, গ্রেভিটা যে যখন কেউ একটু পাতলা দেখবে টকটা দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে, তো আমি একটু গাঢ় করেই ভাবছি করব। তো তোমরা যদি কেউ পাতলা খেতে চাও তাহলে জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে, আর আমার মতো যদি কেউ একদম লাগা লাগা খেতে চাও তাহলে তোমরা জলের পরিমাপটা আমার মতোই দেবে। তো এরপর এর মধ্যে দিয়ে দিলাম হলুদ, তারপরে দিয়েছি ঝাল লঙ্কাটা, তারপর দিচ্ছি স্বাদ মতো নুন। তোমরা কিন্তু বারবার বলে দিচ্ছি নুন ঝাল মিষ্টিটা কিন্তু তোমরা চেক করে নেবে বারবার। এটাতে কী বলতো, নুন ঝাল মিষ্টি যদি সমান হয় তো এই টকটা খেতে খুব ভালো লাগে, মৌরালা মাছের টক। অনেকে বেগুন দিয়ে করে, তো আমারও বেগুন দিয়ে খুব ভালো লাগে খেতে। তো হাতের কাছে আজ আমার বেগুন যেহেতু নেই ওই জন্য আমি দিতে পেলাম না, তোমরা চাইলে বেগুন দিয়েও করতে পারো। তো চলো এবার একটু ফুটে আসুক। আর আরেকটা কথা তোমাদেরকে বলে নিই, কেউ যদি খাট্টা টক খেতে চাও তো তাহলে চিনির পরিমাণটা মানে 2 চামচের মতো দেবে। তো আমার বাড়িতে এত খাট্টা টক একদমই পছন্দ করে না, আমার বাড়িতে একটু মিষ্টি মিষ্টি টক পছন্দ করে, তাই আমি এই চিনিটা নিয়েছি। তোমরা চিনিটা দেখো, এই ছোটো বাটিটা কিছু কম, এক বাটি আমি চিনি নিয়েছি। তো দেখো গ্রেভি আমার খুব সুন্দর ফুটতে শুরু করেছে। তো দাঁড়াও একটু একটু যে দিয়ে হলুদটা দিলাম, কাঁচা হলুদের গন্ধ, ঝাল লঙ্কাটা দিলাম, তো একটু গন্ধটা চলে যাক, একটু গন্ধটা যাওয়া অবধি ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো। চিনিটা দিয়ে আগে ফোটাবো, চিনিটা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সবটাই যখন শেয়ার করছি সেটা এটাও শেয়ার করব। তো দেখো খুব সুন্দরভাবে ফুটে এসছে, আর একটু ফুটুক তারপর চিনিটা দেবো।
গ্রেভি আমার খুব সুন্দরভাবে ফুটতে শুরু করেছে। দেখো নিজে থেকে তেলও ভাসতে শুরু করে দিয়েছে। তেল মানে খুব সুন্দরভাবে তেল আমার রিলিজ করছে। দেখো অল্প তেল দিয়ে দেখো এতগুলো মাছও ভাজা হয়ে গেল আর তেলও রিলিজ করতে শুরু করে দিল। এক্সট্রা তেল দেবার আর কোনো দরকার নেই, তোমরা দেবে না। তো এরপর যেটা করব সেটা দিচ্ছি চিনিটা। এবার চিনিটা দিয়ে খুব ভালো করে একটু ফোটাবো। চলো চিনিটা দিয়ে ঢাকাটা দিয়ে দিই, একটু ফুটে আসুক, তারপর এটা ওপেন করে তোমাদেরকে দেখাবো। 5 থেকে 7 মিনিট বাদে ঢাকাটা ওপেন করছি। চলো দেখি, দেখো কি সুন্দর আমার গ্রেভি ফুটতে শুরু করেছে। আর কালারটাও দেখো, চিনি দেওয়ার পর কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। কিন্তু মিষ্টির ব্যাপারটার জন্য তোমাদেরকে বলে দিলাম, কেউ যদি খাট্টা টক খেতে চাও তাহলে চিনির পরিমাপটা একটু কম দেবে। আমার বাড়িতে সবাই মিষ্টি খায় বলে আমি একটু মিষ্টিটা বেশিই দিলাম। এবার একটু মিষ্টি মিষ্টি, কিন্তু তোমাদেরকে বারবার হচ্ছে নুন ঝাল মিষ্টিটা কিন্তু তোমরা বারবার হচ্ছে চেক করে নেবে, কিন্তু এটাতে সমান হওয়া চাই। সমান হলে খুব ভালো লাগে খেতে। নুন ঝাল মিষ্টি ঠিক সবাই সবাইকে ব্যালেন্সটা করবে, খেতে খুব ভালো লাগবে। তো চলো, আর এদিকে দেখো মেথিটা ড্রাই রোস্ট করে রেখে এরকম শিলপাটাতে আমি বেটে নিয়ে চলে এলাম। তো এইটুকুনি মশলা তো আর মানে মিক্সিং জারে বাটা যাবে না, তাই শিলপাটায় বেটে নিয়ে চলে এসেছি। চলো এরপর এর মধ্যে মাছগুলো সব অ্যাড করে দিলাম। মাছগুলো দিয়ে মানে খানিকক্ষণ একটু বেশি আর নাড়া দেবো না, মাছ কিন্তু খুব শক্তভাবে ভেজেছি আমি দেখো। তো আর বেশি এটা নাড়া দিচ্ছি না, মাছ ভেঙে যাবার ভয় থাকে, তোমরাও নাড়া দেবে না। জাস্ট আরও 5 মিনিট ফুটিয়ে নেবো। তোমাদেরকে বারবার বললাম, কেউ যদি মাখো মাখো খেতে চাও তাহলে আমার মতো যদি কেউ খেতে জলের পরিমাপটা কম দেবে। কেউ যদি বলে না ভাত দিয়ে একটু পাতলা ঝোল ঝোল খাবো, তখন তোমরা জলের পরিমাপটা একটু বাড়িয়ে দিও। তো চলো 5 মিনিট আরও ওয়েট করি। 5 মিনিট পর ঢাকাটা ওপেন করছি, তোমরা দেখো, দেখো মাছের গ্রেভি আমার কী সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে, একদম মাখো মাখো হয়ে গেছে। তো এরপর আমি ঢাকাটা এই গ্যাসটার ফ্লেম অফ করে দিচ্ছি আর এই মেথি এটা কিছুটা ছড়িয়ে দিচ্ছি। এটা দিলে পরে পুরো ফ্লেভার কিন্তু একদম আলাদা হয়ে যায়। হ্যাঁ, তোমরা এটা ছড়িয়ে দেবে। তো এটা ছড়িয়ে দিলাম। এটা তো দেখো কী সুন্দর, দেখো মানে এটা দিলে আর কি বলতো পুরো ফ্লেভারটা মাছের পাল্টে দেয় একদম। এটা একটা সিক্রেট তোমাদেরকে টিপস বলে দিলাম যে যখনই মাছের টক করো না কেন, তো আমি একটুখানি দিলাম, সবটা দিলাম না, একটুখানি রেখে দিলাম। এতটা দিলে তো তেতো হয়ে যায় মেথি, তাই একটুখানি দিলাম। তো তোমরা একটুখানি ছড়িয়ে দেবে, দেখবে। আর এটা যদি কালকে খাওয়া হয় না তো আরও খুব বেস্ট, মানে আরও খুব ভালো জমবে। তো চলো দেখো আস্তে আস্তে টানতেও শুরু করে দিচ্ছে। তো চলো গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। 5 মিনিট আরও ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট পর তোমাদের কাছে আবার হাজির হব।
5 মিনিট পর চলো ঢাকাটা ওপেন করছি। দেখো মাছের কী সুন্দর টক আমার টেনে নিয়েছে, আর কি সুন্দর দেখো কালারটাও চলে এসছে। তো চলো এরপর এই থালাটার মধ্যে তোমাদেরকে মানে ট্রান্সফার করে দেখাবো আর কি। তো চলো দেখো কালারটা তোমরা দেখো, আর দেখো কি সুন্দর বসা বসা মাছের টকটা হয়েছে। তোমাদেরকে বারবার বললাম যদি এরকম করে খেতে চাও তো এরকম করে খাবে, আর যদি কেউ একটু ঝোল খেতে চাও তাহলে জলের পরিমাপটা একটু বাড়িয়ে দেবে। আর কাতটার ব্যাপারটা বললি, কাতটা দেখবে যদি কেউ একটু গাঢ় দাও খেতে খুব ভালো হয়, আর পাতলা জলের মতো না করে একটু গাঢ় দেবারই তোমরা চেষ্টা করবে। তো মাছটা কাতটা একটু বেশ ভালো করে হাত দিয়ে চটকে কাতটা বের করে রাখবে, তাহলে দেখবে অনেকক্ষণ মানে ভিজিয়ে রেখে দেবে, অনেকক্ষণ ভিজিয়ে রাখলে কাতটা বেশ ভালো নরমও হয় আর খেতে খুব ভালোও লাগবে, মানে স্মুথ হয়ে যাবে তো। আর তেঁতুলের বিচিগুলো কিন্তু একদমই দেবে না, তেঁতুলের মধ্যে যে কাইয়েটা থাকে খসাটা থাকে সেটাও দেবে না, পুরো কাত বের করে নেবে, দেখবে খেতে খুব ভালো হবে। তো চলো একটা জায়গার মধ্যে সার্ভ করি। দেখো থালার মধ্যে তোমাদেরকে ট্রান্সফার করে দেখিয়ে দিচ্ছি। তো আমার এই মাছের টক, তোমাদের মৌরালা মাছের টকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা আমাকে জানিও। আর ভালো ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো আজকে তোমাদের মৌরালা মাছের টক আমার কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তোমরা আমার মতন করে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে কিন্তু খুব ভালো হয়। কিন্তু একটু তোমাদেরকে যেটা সিক্রেট ব্যাপার বলে দিলাম যে একটু মেথি, একটু ওর সাথে যদি কালো জিরেও দাও, একটু মেথি একটু কালো জিরে আর দুটো তেজপাতা দুটো শুকনো লঙ্কা ভেজে দিলে আরও বেস্ট হয়, আরও খেতে ভালো হয়। আর এটা যত জমবে জলটা তো টেনেই নেবে, একে তো আমি শোকা শোকাই নামিয়েছি, আর একটু জলটা টেনেই নেবে মাছটা, তখন ভেতরে যখন ঢুকে যাবে না আরও মানে খেতে কী বলবো, তোমরা না বানিয়ে খেলে তো আর বুঝতে পারবে না, আমি তো বললে আর হবে না, তোমরাও কিন্তু বানিয়ে একবার খেয়ে দেখো আমার মতন করে। তো আবার তাহলে বন্ধুরা আজকের মতো বিদায় নিচ্ছি, আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে যাব। তো আজকের মতো টাটা।